মানে হচ্ছে শাহবাগ আটকাচ্ছে, সচিবালয় আটকাচ্ছে, হাইকোর্ট আটকাচ্ছে।
ইব্রাহিম কান্না করো কেন?
না, এটা কন যাবে না, কইলে দেখবা পয়সা আমারে পাইলে লাত মারবে।
আরে বল না, কান্না করস কেন?
আজকে যখন এসে দেখলাম শেখ হাসিনার ছবিতে জুতা, তখন আজকে ইউটিউব থেকে একটা জিনিস আস্তে আস্তে যেটা এই vlog দেখতে পারেন বা অন্য কোনো vlog দেখতে পারেন। আঙ্গু প্রেম বাবা কি, আমি আগেই বলছি গাইস, আমি এখানে বসতে পারবো না।
খালি একমাত্র এক মানুষের জন্য।
আসলে ইব্রাহিমের কোমরটা অনেক বড় তো।
মিউজিক লাগাই দিবানি আবার।
আচ্ছা, একটা মিউজিক ইব্রাহিমের জন্য।
পুষ্পাতে গন্ধ বেশি, দুই পাতে।
হ্যাঁ, এখন ওর এদিকে খাইতেছে চিকেন চপ। তো টেস্ট কেমন? যদিও 3 দিনে বাসি তেলে ভাইজা দিছে, যদি পেট খারাপ হয়।
তুমি খাও না। আচ্ছা তুমি খাও না, তুমি খাও না,
আচ্ছা না না, এই বেটা এটা আমার।
তুমি খাও না।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকে একটা সারপ্রাইজ আছে যেটা তোমরা দেখতেছো স্ক্রিনে। আমাদের সাথে আছে আমাদের হ্যাপি মোটকা ইব্রাহিম।
আসসালামু আলাইকুম গাইস,
মানে ওর ভ্যালু আমার টিমের মধ্যে সবচেয়ে বেশি ভ্যালু ওরে সবসময় পাওয়াই যায় না, ওরে কোনো সময় পাওয়াই যায় না। বাট আজকে ভাগ্যবশত আমরা স্যারকে পেয়ে গেছি।
এরা কোনো কথা কইলা।
এই কারণে আমি ভাবলাম যে একটা vlog তো বানাইতে হবে, কারণ ইব্রাহিম রে পাইছি, আমার হিট মেশিন রে পাইছি, এই কারণে একটা vlog বানাইতেছি। জানি না এটা কি vlog, এটা ডেলি লাইফ vlog, যেটা আপনারা সবসময় চান। আপনারা সবসময় বলেন যে ভাই ডেলি লাইফ vlog করেন, ডেলি লাইফ vlog করেন।
আর গাইস
এই কারণে আপনাদের জন্য করতেছি ডেলি লাইফ vlog.
আজকে
স্যার বলেন কি বলবেন?
ইউটিউব থেকে একটা জিনিস আস্তে আস্তে যেটা এই vlog দেখতে পারেন বা অন্য কোনো vlog দেখতে পারেন।
আসলে আমার অ্যাডসেন্স লেটার আসবে, মানে মনে থেকে অনেক খুশি লাগতেছে যে এতদিন,
আমি আজকে শুনতে পেরেছি, আমার কি কমু গাইস,
মানে অনেক খুশি লাগতেছে যে এতদিন যেই প্ল্যাটফর্মে আমি কাজ করছি সেখান থেকে আমি কিছু একটা পাবো। And আপনারা সবাই জানেন যে অ্যাডসেন্স লেটার কি, আর যারা জানেন না আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তো এখন যাইতেছি পোস্ট অফিসে, অ্যান্ড ওদিকে নাবিল দাঁড়ায় আছে, আপনারা সবাই নাবিলকে চিনেন।
একটা
তো এখন আমরা যাইতেছি পোস্ট অফিসে, দেখি যে আমাদের লেটারটা আসছে নাকি। আমাকে পোস্ট অফিস থেকে বলা হয়েছে যে আমার লেটারটা হয় আজকে আসবে, নাহলে কালকে আসবে। তো আজকে চেক করতে যাইতেছি যে আমার লেটারটা আসছে নাকি। তো ইব্রাহিম, are you excited?
আমি অনেক বেশি খুশি মন থেকে। আমার ইচ্ছা আছে, আপনারা কিন্তু চাঁদের ভ্লগটাকে এত ভালোবাসা, এত সাপোর্ট দিচ্ছেন যে ওটা এখন 1 লাখের উপরে চলে গিয়েছে ভিউ। তো
আর হ্যাঁ গাইস, আমাদের চাঁদ রাতের ভ্লগে প্রায় 100K views হয়ে গেছে, যেটা আসলে মেসিভ। অ্যান্ড আপনাদের সবাইকে thank you so much যে আমাদের সেই ভ্লগটা আপনারা এত বেশি ভালোবেসেছেন, এত বেশি সাপোর্ট দিয়েছেন। বল।
আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই এই চ্যানেলটা একদিন ছোট থেকে এত বড় হইব। এখন এন্ড গাইস 5K subscriber জলদি কমপ্লিট করে দেন। হরর চ্যালেঞ্জ ভিডিওটা কিন্তু খুব সুন 5K করে দিলেই এসে পড়বে, চিন্তা করুন কারণ নেই। আর তুমি কিছু বলো।
তো চলো এখন পোস্ট অফিসে যাই, let's go.
জুলুম করতেছে মামা আঙ্গুর উপরে।
নাবিল,
এইটা
নাবিল তুই তো ঝুলা পড়ে যাবি।
এইটা নিচে দেখছো ভাই কেমনে বইছে ওই। আমি কি করবো ভাই, আমি তো নিজে কি ব্যথা লাগে।
অলরাইট গাইস, সো এখন আমাদের সাথে আছেন নাবিল ভাই এন্ড আমরা গেছিলাম পোস্ট অফিসে এন্ড পোস্ট অফিসে যাই দেখি যে আজকে তো সরকারি ছুটি, জন্মাষ্টমী আজকে, এখন আজকে পোস্ট অফিস বন্ধ, তো কালকে আসতে হবে। সো আমার আর সহ্য হইতেছে না যে কবে আমি আমার অ্যাডসেন্স লেটারটা পাবো, বাট আগামীকাল ইনশাল্লাহ আমাদের অ্যাডসেন্স লেটারটা পেয়ে যাবো।
ইনশাআল্লাহ আগামীকাল দেখতে পারবে।
এন্ড রাইট now আমরা যাচ্ছি tsc তে, কারণ ইব্রাহিম বলতেছে যে উনি অনেক দিন ধরে কিছু খায় না, অভাবের মধ্যে আছে। তো এখন আমরা যাচ্ছি tsc তে ইব্রাহিমরা কিছু খাওয়াইতে এন্ড ইব্রাহিমরা খাওয়াবো সেখানে ফেমাস ওয়ান শট। এন্ড দেখো আমরা তিনজন রিক্সাতে কত কষ্টে বসে আছি।
আঙ্গু বাবা কি, আমি আগেই বলছি গাইস আমি এখানে বসতে পারবো না।
খালি একমাত্র এক মানুষের জন্য।
আসলে ইব্রাহিমের কোমরটা অনেক বড় তো।
মিউজিক লাগাই দিবানি আবার।
আচ্ছা একটা মিউজিক ইব্রাহিমের জন্য।
পুষ্পাতে গন্ধ বেশি, দুই পাদে কম।
মনে করো
আমার ওই ভাইকে আমি যখন আঘাতে বাঁচাতে যাই তখন তারা আমাকে চর, লাথি, ঘুষি দেয় এবং এক পর্যায়ে আমি মাটিতে পড়ে যাই। তখন তারা হবে। দেখুন।
কালা কালা লাগে। এই ধান্দা মারতে চাইছিলাম, তুমি অনেক দিয়া দিলে। ও ভাইয়া
ইব্রাহিম কান্না করো কেন?
না, এটা কন যাবে না, কইলে দেখবা বাইশা আমারে পাইলে লাত খাবে।
আরে বল না, কান্না করস কেন?
আজকে যখন এসে দেখলাম শেখ হাসিনার ছবিতে জুতা, তখন গাইস মনটা ভীষণ খারাপ। গেছিলাম সাফি ইউটিউবের লেটার টানতে যাই না, আজকে সরকারি ছুটি মনে ছিল, বাট ভাবছি সব দোকান খোলা পেয়ে যাবো ইনশাল্লাহ, কালকে ভ্লগে দেখতে পারবে। আজকে আমরা আছি tsc তে, নিজের চোখের সামনে ভাই সার্জিস আলমটা দেখছি নিজের চোখ ভাই আমি।
কি কি তেমন কি আছে?
হ্যাঁ
তুমি ছেলেদের ভালোবাসো?
ওরে বিয়া
তুমি ছেলেদের ভালোবাসো?
আরে না,
মানুষের এই মোমেন্টে চারিদিক দিয়ে মানে হচ্ছে শাহবাগ আটকাচ্ছে, সচিবালয় আটকাচ্ছে, হাইকোর্ট আটকাচ্ছে, ত্রাণের গাড়ি পর্যন্ত আটকাচ্ছে। দেশের যখন একটা ক্রাইসিস চলছে, এই
Alright guys, so right now আমরা আসছি সোহরাওয়ার্দী উদ্যানে অ্যান্ড টিএসসিতে আমরা দেখলাম যে ছাত্রদের একটা প্রোটেস্ট চলতেছে। আসলে সচিবালয় আনসাররা ছাত্রদের উপরে হাত তুলে এটা নিয়ে একটা প্রোটেস্ট হইতেছে। তো আমরা এখানে আর বেশিক্ষণ থাকি নাই। অ্যান্ড এখন ওর এদিকে খাইতেছে চিকেন চপ। তো টেস্ট কেমন? যদিও 3 দিনে বাসি তেলে ভাইজা দিছে, যদি পেট খারাপ হয়।
তুমি খাও না। আচ্ছা তুমি খাও না, তুমি খাও না,
আচ্ছা না না, এই বেটা এটা আমার।
তুমি খাও না।
নাবিল ভাই কেমন টেস্ট? এন্ড গাইস আমরা প্রোটেস্টে গেলাম, প্রোটেস্টে আমরা স্লোগান দিতেছিলাম, এদিকে ইব্রাহিম খালি হাসতেছিল।
ভারতী লেমো।
তুই হাসতেছিলি কেন?
কারণ ভাই এতদিন ভিডিওতে দেখছি আর কি, আন্দোলনের পরে tsc আসা হয় নাই, ভিডিও দেখছি শেখ হাসিনার ছবিতে জুতা, তো এটা সরাসরি দেখলাম, দেখে হাসি পাইছে অনেক যে এতদিন
কি করলি তুই এটা? কথা কইতে কইতে ফালাই দিছিলি। আরে বেটা কি করে আমার জুতাটা নষ্ট করে দিছে। এ কি করলি তুই? দেখ তো,
দিয়া দিব। ভাই তুমিও তুমি একটা
এ কি করলি তুই? ভাল লাগে এগুলা, ভাল লাগে?
ভাই কত উপরে উঠাচ্ছে না মোবাইলটা, এই মোবাইলটা উপরে উঠাচ্ছে না। পেয়ারা ভর্তা খেতে মন চাইতেছে। খাইবা?
পেয়ারা ভর্তা, তোমার জীবনটাই তো ভর্তা করে চলে গেল, তুমি এখন ভর্তা খাবে?
হ্যাঁ। এই ভাই ওদিন কই কই গেছিল?
নাবিল, নাবিল তো সুমুদের বাসায় গেছিল।
হ্যাঁ ভাই তুমি কিন্তু আমার কইলা না ভাই, ভাবি আইতাছে নতুন মেয়ে, তো তুমি একটা খাওয়াল খাও না।
সুমুর সাথে দেখা হয়েছে তোর? তুই সুমুর লাগে নাবিল দেখা করস না ওর?
নাই তো ভাই সুমু।
ও ঠিকই আছে, সুমু তো ইব্রাহিমরে দেখলে ইব্রাহিমরে পছন্দ করবো।
না ইব্রাহিম রে সুমুর ভাই পছন্দ করবো।
Alright guys, so right now আমরা ইব্রাহিমকে ট্রাই করাবো ওয়ান শট।
এক্সাইটেড এক্সাইটেড।
অনেক অনেক এক্সিলেন্ট, অনেক এক্সাইটেড।
এটা কি, এটা কি স্প্রাইট সোডা?
ওইদিকে আসলে এটা এটা কি দিছে? এটা সোডা, সোডা। এন্ড ওইদিকে ওয়ান শট রেডি হইতেছে, এই যাইসা পড়ছে।
আসল
সাথে সাথে ফার্স্ট খাবে না? রেডি, 1 2 3 5।
চালাও।
জোস জোস। এটা টেস্টটা কিছুটা হইতেছে ওই হজমি আছে না, হজমির মতন টেস্ট।
এই দেখো শেষ করে আলাইছে।
একটা ওয়ান শটে হয় না, এই কারণে আমরা আরেকটা ওয়ান শট নিতেছি। এন্ড ইব্রাহিম কেমন আছো? গাইস, পরে কেন কেউ পছন্দ করবে না? দেখছেন পেটটা, দেখছেন? এগুলো হলো খানদানি, এটা হলো পুরান ঢাকার খানদানি পেট।
গাইস, আমার শরীরে যা দেখতাছেন সব হইলো ধান্দা করা, সব এই ঘড়িটা ওর, জুতা ওর, প্যান্ট ওর, এই এমএসবিজেড গেঞ্জিটা ওর।
আসলে তোর কথা বলার স্টাইলটা ঠিক না, তুই যদি এখন এটা আমি কাট না করি মানুষ মিম বানাইবো তোরে দিয়া। আসলে ওই ধান্দা করছে আমার কাপড় চোপড়, আমার ঘড়ি, আমার প্যান্ট, আমার জুতা, এগুলা ধান্দা করছে। আর ওই বলে কি ওর পুরো শরীর ধান্দা করা,
কইছি সব দাম কি ঘড়িও আমার সব ধান্দা,
মামার সবই ওর ধান্দা।
ঘড়িও মামার এমএসবিতে গেঞ্জি এটা কোন লাগতাছে?
ওই যে রেডি করতেছে ওয়ান শট।
এলন ভাইয়া, রেডি, 1 2 3 ফার্স্ট।
ঘড়িটা ভিজে গেল। শোন, আজকে থেকে তোর নতুন নিকনেম ধান্দা ইব্রাহিম।
দাও দাও আরে দাও কে
ধান্দা ইব্রাহিম। ইব্রাহিম ই করতো, আল্লাহ ব্রাশ করে নাই।
খোদার কসম আজকে দুইবার ব্রাশ করছে, গোসলের টাইমে সকালে একটা গোসলের টাইমে
দুইবার ব্রাশ করছস, গোসলও করছস।
না করিনি।
ছি ছি ইব্রাহিম, গন্ধ আসতেছে তোর শরীর থেকে। নাবিল কেন জানি গন্ধ গন্ধ লাগতেছে
আমারও লাগছে, এটা মনে হয় ইব্রাহিমের শরীর দেখে আইতাছে।
ইব্রাহিমের শরীর থেকে গন্ধ। এর জন্য ইব্রাহিমের জন্য একটা মিউজিক।
জানো ভাই কেলে গন্ধ রে,
যেদিকে তাকাই মরু চারিদিকে।
এ হে ইব্রাহিম আমার গেঞ্জিটা কালা বানায় দিছে।
জানো ভাই এই গা, জানো ভাই কেলে গন্ধ আইতাছে, একটা আতর দিছিল।
আতরে তো গন্ধ হয় না, গোসল না করলে গন্ধ হয়।
আতরে গন্ধ হয় না বুঝ ভাই, আতর দিয়েও ওর শরীরের গন্ধ যায় নাই। এর জন্য আরেকটা মিউজিক।
আমার bangladesh এ এ সোনার bangladesh ও ও।
ইব্রাহিম দেখছোস কেমনে ঘুরাইতেছে? এইভাবেই তোকে ঘুরে তোর জীবনটা ঘুরে ঘুরে তোকে ফেলে দিয়ে চলে গেল। আমি তোমাদেরকে বলি নাই, কিন্তু ইব্রাহিমের গার্লফ্রেন্ড ওর জীবনটা এইভাবে ঘুরাইছে, ঘুরে এইভাবে ইব্রাহিমের গ্যাস বের করছে, ইব্রাহিমের এইভাবে গ্যাস বের করে ইব্রাহিমকে ছাইড়ে দিয়ে চলে গেল। আর সুমু ডার্লিং, তোমাদের সুমু কই? তোমার সুমু
আমার সুমু বাসায়।
বাসায়,
হ্যাঁ বাসায়।
আমি তো জীবনে প্রেমই করলাম না, কবে প্রেম করলাম, কবে প্রেম করলাম?
বুঝছো? সমাজ রেও না, সমাজ রেও না, ওর সুমু বাসায়।
মাত্র হাত vlog টা কাট করো, ক্যামেরা দেখতে পারবা হাতটা মাত্র একটা মেয়ে লাগছে। দেও না, দেও না,
কট খেয়ে গেছিস তুই, vlog এ কট খেয়ে গেছিস। আমি এটা আর কাট করুম না, এটা আমি আর কাট করুম না।
কাট করো ভাই, হুদাই। বাবা কিন্তু vlog দেখে না তোমার।
আমি এটা ব্লগ আর কাট করুম না। অলরাইট গাইস, সো ফাইনালি আমরা বাসায় আসছি এন্ড সেখানে আমরা vlogটা বড় করে নিই, কারণ তোমাদের বোরিং ফিল হতে পারে। তো বাসায় আসার পর আমি ফ্রেশ হয়েছি, বাট এইদিকে এই খাচ্চরে আইসা না মুখ ধুইছে, না হাত ধুইছে, না পা ধুইছে, মানে এতটা খাচ্চর কিভাবে হয়?
আমি দুলাবে বাথরুমে গেছে তো ভাই, ওকে ভিতরে ঢুকবা
গাইস তোমরা ইব্রাহিমের গেটআপটা একটু দেখো তো, অনেকেই দেখা ছাপড়ি ছাপড়ি লাগতেছে না?
সব। আচ্ছা গাইস, এই ছাপড়ি জিনিসগুলা
কার?
দাও আমি দেখাই।
আসলে এগুলা কাপড় চোপড় আমি পরলে একটা ব্র্যান্ড হয়ে যায়, কিন্তু অন্য কেউ পরলে এটা ছাপড়ি হয়ে যায়।
তারপরে কারে সাহেবের জিনিস পড়লে কি ছাপড়ি?
এন্ড আমি বলতে চাই, কেন তোমাকে সব ছেলেরা পছন্দ করে? কেন কেন কেন? ও আচ্ছা গাইস, পিছনে আম্মু বসে আছে তো ওই আম্মুর সামনে বলতে পারবে না যে কি কারণে সব ছেলেরা ওকেই পছন্দ করে, কিন্তু তোমরা তো বুঝতেই পারতেছো যে কেন ইব্রাহিমকে সবাই পছন্দ করে।
সম্ভব হয়।
তো এখন আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর একটু নাস্তা করব, চা খাবো। আসলে আমরা চা লাভার্স, আমাদের চা খাইতে হয়, চা ছাড়া আমাদের দিন চলেই না, আমাদের দিন কাটেই না চা ছাড়া। তো এখন একটু চা খাবো এন্ড তারপর তোমাদের সাথে কথা হচ্ছে ইব্রাহিমকে রোস্ট করার পর্বে, কারণ এরপরে মানে চা খাওয়ার পর আমরা ইব্রাহিমকে উড়াধুরা রোস্ট করবো। তো Ibrahim, are you ready?
No
Yes, you have to ready.
no no no,
And তোমরা একটু কমেন্টে বলো তো, ধান্দাবাজ ইব্রাহিম, ওর নতুন নাম হয়েছে ধান্দাবাজ ইব্রাহিম, ওই সবকিছু ধান্দা করে।
সব কিছু মামা জুতা আমার কাছে।
এন্ড এটা আমার থেকে ধান্দা করছে, ঘড়িটা এটা ধান্দা করছে, এটা ধান্দা করছে, জুতাটাও ধান্দা করছে, এই কারণে ওর নাম হইতেছে ধান্দাবাজ ইব্রাহিম। এন্ড tsc তে যে আমারে ধান্দা করে যে কত কিছু খাইছে, এটা তো তোমাদের vlog পুরোপুরি দেখাই নাই, কিন্তু প্রায় 7 রকমের খাবার টাবার খাইছে, বা আরো বেশি হইতে পারে, আমি গুনি নাই। আসলে আমি সবাইকে খাওয়াই তো আমি গুনি না কে কত খাইছে, খাইতে খাইতে বলে প্যান্টেও ভরাই দিছে।
আরে না, ধুলা তোমার শু।
আহা কি যে। এন্ড গাইস, ইব্রাহিম আমাকে বলতেছে যে ওর ফেসবুক পেজটা যাতে একটু প্রমোশন করে দেই। এন্ড গাইস, এটার সাথে আমি তোমাদের বলতে চাই, ইয়েস, এখন চাইলে তোমরা আমাকে হায়ার করতে পারবা। তোমাদের কোনো প্রোডাক্ট বা তোমাদের কোনো বিজনেস বা তোমাদের কোনো পেজ বা তোমাদের যাই আছে, তোমরা চাইলে আমাকে স্পন্সর করতে পারো। ডিসক্রিপশনে আমার ম্যানেজারের জিমেল আইডি দেওয়া আছে, তোমরা চাইলে আমার ম্যানেজারকে মেইল করো। মেইল করার পরে সেখানে তোমাদের সাথে বাকি সব কথাবার্তা হবে। এন্ড তোমরা চাইলে আমাকে স্পন্সরের জন্য হায়ার করতে পারো। Yes, we are ready for sponsorship. আমরা যে কোনো রকমের স্পন্সরশিপের জন্য রেডি আছি। সো ইয়েস, তোমাদের কোনো প্রোডাক্ট, তোমাদের কোনো পেজ বা যাই আছে যেগুলো তোমরা স্পন্সর করতে চাও, প্রমোশন করতে চাও, তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সো ইয়েস, হোপসো আমরা ভালো কোনো স্পন্সর পাবো। তো yes, we are ready for sponsorship. তো তোমরা যদি স্পন্সর করতে চাও তাহলে তাড়াতাড়ি মেইল করো আমাকে। ডিসক্রিপশনেও মেইল আছে, আমি স্ক্রিনেও দিয়ে দিব আমার জিমেল আইডিটা। তো জিমেল আইডিতে তাড়াতাড়ি যাও, কন্ট্যাক্ট করো এন্ড ইয়েস, স্পন্সরটা নিয়ে নাও এন্ড বেশি বেশি সাপোর্ট করো। এন্ড ইয়েস গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। 5K লাগবে, 5K হইলে কিন্তু তোমরা হরর ব্লগটা পাবা। ইয়েস, হরর চ্যালেঞ্জ পাবা। তো তাড়াতাড়ি 5K করো, তারপর তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। So let's go.
Alright guys, so এখন রাত 10টা বাজে এন্ড এখন আমি আর ইব্রাহিম একটু বের হয়েছি, because বাসায় থাকতে আমাদের একদমই ভালো লাগতেছিল না। এন্ড ইব্রাহিম বলতেছিল যে চলো একটু বাইরে যাই, চা খাই আসি। তো এখন সেটার জন্য বের হয়েছি, একটু ঘোরাঘুরি করবো এন্ড একটু চা খাইতে যাব। তো
এন্ড গাইস, আমার ফেসবুক পেজ প্রিন্স ইব্রাহিম হলে যান, সবাই ব্লগটা দেখে আসেন। এন্ড এই ব্লগের আগে আপলোড হবে না, কিন্তু এই ব্লগের একদিন পরে আপলোড হবে। তো সবাই যে লাইক কমেন্ট করে আসেন।
তুই, আমি বুঝি না তুই এত তোতলাস কি কারণে?
আরে ভাই, আমার এই তোতলান সমস্যাটা ছোটকাল থেকে ছিল তো।
না, ছোটকাল থেকে ছিল না।
না, তুমি আমি চুপ করি। আমার বাবা কি বলতো কি যে তুমি যদি এরকম ব্যবহার এরকম আর তোতলাও তাহলে তোমার কিন্তু যে পুলিশ টুলিশ তোমার লিয়ে যাবো গা, পরে তোমার ওরা কি করবো এটা আমি জানি না। এরপরে তে আস্তে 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 বাবা
আচ্ছা, তো ছোটবেলায় তো আমাদেরও ভয় দেখা হইতো যে হোস্টেলে দিয়ে দেবো, এতিমখানায় দিয়ে দেবো, তো এটার কারণে তোতলায় মানুষ কেমনে?
হ্যাঁ
গাইস, ওই কিন্তু কথাবার্তা এমনি নর্মালি ঠিক বলে, কিন্তু vlog এ কথা বলার সময় অনেক তোতলায় এন্ড ব্যাকগ্রাউন্ড অনেক বেশি নয়েজ হইতেছে।
আর কি।
তো চলো তাতে আমরা চা খাই এন্ড চা খাওয়ার ফুটেজ দিব না।
এন্ড আবার
সো এটাই ছিল গাইস আজকের vlog এ। হোপস আপনাদের vlogটা খুব বেশি ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট vlog এ, যেটা কালকে আসতেছে।
একটা কথা,
কালকে আমি নতুন আরেকটা vlog করবো, because আমি চাই যে আমি যে অ্যাডসেন্স লেটারটা পাবো সেটা যাতে তোমাদের দেখাইতে পারি, কারণ আমি চাই যে আমার লাইফে প্রত্যেকটা মোমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যে অ্যাডসেন্স লেটারটা পাবো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো এটাই ছিল আজকে vlog এ। দেখা হচ্ছে নেক্সট vlog এ, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে।
অনেক কি বলবো, অনেক মজার হবে ব্লগটা। এন্ড কোথায় যাবো এটা দেখার জন্য আপনারা প্রস্তুত থাকেন।
আর গাইস, হ্যাঁ, ফরিদপুরের vlogটা আর একটু পরে আসবে, কারণ আমি চাই যে আমার অ্যাডসেন্স লেটার যে পাবো সেই vlogটা আগে দিব এন্ড তারপর ফরিদপুরের vlog আসবে। সেটাই ছিল। তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
ওইলে।